আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করার পূর্বে দয়াকে আল্লাহ তাআলা একশো ভাগে ভাগ করছেন। চিল্লে বলেন কয় ভাগে? একশো ভাগে ভাগ করছেন। একশো ভাগে ভাগ করার পর ফামসাকা ইনদাহু তিসআতাও ওয়া তিসঈনা জুজআ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নিরানব্বই ভাগ দয়া সংরক্ষণ করে রেখে দিয়েছে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদা, আর গোটা দুনিয়ার জমিনে যত সৃষ্টিকুল আছে সমস্ত সৃষ্টিকুলের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এই একশো ভাগ দয়ার ভিতর থেকে মাত্র এক ভাগ দয়া বন্টন করে দিয়েছে। এই যে মানুষ বলেন, এরপরে জিন বলেন, ইনসান বলেন, এক কথায় পৃথিবীতে যত প্রাণীকুল আছে, কয়টা আছে হিসেব করা যাব? অসংখ্য অগণিত প্রাণীকুল আছে। প্রত্যেকটি প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা যে মায়া দিয়েছেন, বলে মায়া হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া দয়াকে একশো ভাগে ভাগ করে নিরানব্বই ভাগ নিজের কাছে নিজের কাছে রেখে এক ভাগ সারা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের মাঝে বন্টন করে দিয়েছে। আর এই নিরানব্বই ভাগ যে দয়া, এটা আল্লাহ তাআলা নিজের কাছে রাখছে। তাহলে এবার চিন্তা করে দেখেন আল্লাহ তাআলার কি পরিমাণ দয়া, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীরে জানায় দেয়, ও পয়গম্বর আপনি আমার বান্দাদের জানাই দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বররা জানায় দেয়, এ পয়গম্বর আপনি আমার অপরাধী বান্দাদের জানায় দেন, আমার অপরাধী বান্দারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে যখন যেন কখনো নৈরাশ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে বলতেছে, নবী আমার তো অনেক বান্দা আছে, পাপী বান্দা আছে, এই পাপী বান্দাদের জানায় দেন যে আল্লাহর রহমত থেকে যেন তারা নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ও দুনিয়ার গোলামেরা, তোমরা যত গুনাহ করো না কেন তোমাদের সকলের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতের ভিতর আল্লাহ বলেন, ওয়ানাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আ পয়গম্বর আপনি আমার বান্দাদের জানায় দেন আমি রব্বুল আলামিনের নাম হলো গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হচ্ছে কি? গফুরুর রহিম, সবচেয়ে বড় দয়ালু, সবচেয়ে বড় ক্ষমাশীল যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর চেয়ে দয়ালু পৃথিবীতে কেউ নাই। ওয়ান্না আযাবি।
হুয়াল আযাবুল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার ভিতরে যেমনি ভাবে দয়া আছে, যেমনি ভাবে মায়া আছে, যেমনি ভাবে ক্ষমার গুণ আছে, ঠিক তদ্রূপভাবে এটাও জেনে রাখতে হবে, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার আযাবও কঠিন। কিছু মানুষ চিন্তা করতেছে, আল্লাহর যেহেতু অনেক দয়া, আল্লাহর যেহেতু এত দয়া, হুজুর আপনি যে শুনাইলেন আল্লাহর এত দয়া, তাহলে গুনাহ করবো সমস্যা কি, আল্লাহ তো এমনি মাফ করে দেবো। কি বলেন? আল্লাহ তাআলা বলে, পয়গাম্বর এটাও উম্মতদের জানায় দেন যে আমার আযাব কিন্তু কঠিন। আমি আল্লাহর ভিতরে যেরকমের দয়া আছে, আমি রব্বুল আলামিনের ভিতরে যেমনি ভাবে মায়া আছে, আমি রব্বুল আলামিনের ভিতরে শাস্তি দেওয়ার যোগ্যতাও আছে। এজন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করতে হবে? তওবা করতে হবে। তওবা করার পদ্ধতি কি? শুধুমাত্র জবান দিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা হয়ে গেল? শুধু কি জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ বললেই তওবা হয়ে যাবে? আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ নবী বলেন, আমল যদি খালিস না হয়, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য না হয়, ওই আমল জীবনও কবুল হবে না। জবান দিয়ে শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেন, ওদিকে মানুষের হক নষ্ট করলেন। জবান দিয়ে শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, মানুষের উপরে জুলুম করেন, কাজ হবে না। তওবা করতে হবে একনিষ্ঠভাবে। অবতগি বিহি ওয়াজহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য কি করতে হবে? তওবা করতে হবে। খাঁটি দিলে তওবা করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুর সূরাতুত তাহরীমের ভিতরে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, তওবাতুন নাসুহা করো, একনিষ্ঠভাবে খালিস দিলে তওবা করো। তওবাতুন নাসুহা কাকে বলে? নির্ভেজাল তওবা কাকে বলে? মুফাসসিরিন ইকরামি আয়াতে কারিমার তাফসীর করেছেন, যেই তওবার ভিতরে চারটি শর্ত থাকবে। কয়টি? যেই তওবার ভিতরে চারটি শর্ত থাকবে, ওই তওবা আল্লাহ তাআলা কবুল করবেন, ওই তওবাকে বলা হয় তাওবাতুন নাসুহা। তাহলে তাওবা করার জন্য কয়টি শর্ত? চারটা। এক নম্বর, এক নম্বর শর্ত হলো, আপনি যেই গুনাহটা করছেন এই গুনাহ প্রথমে ছেড়ে দিতে হবে। আপনি তওবা করতেছেন, এদিকে গুনাহ চালায় যাচ্ছেন, তাহলে এটিকে তওবা বলে?
মুফাসসিরিন ইকরাম বলে এক নাম্বার গুনাহ ছেড়ে দিতে হবে, তওবার এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার, কৃত গুনার উপর অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, আমি এই গুনাহটা করেছি, নিজের ভিতরে অনুশোচনা আনতে হবে। তিন নাম্বার, জীবনে এই গুনাহ আর করা যাবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে। চার নাম্বার, বান্দার হক যদি নষ্ট করে থাকো তাহলে এই হক আগে আদায় করতে হবে। আপনি তওবা করলেন, আল্লাহ জীবনে আর কোনো গুনাহ করবো না, এদিকে মানুষের হক মেরে আপনি বসে আছেন। মানুষের হক মেরে, মানুষের হুকুকুল ইবাদ, হক দুই প্রকার, একটা হলো আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর হক। এইগুলো যদি না করেন আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু যদি হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করছেন, আপনার ক্ষমতা আছে আর একজনের জমি দখল করে খান, একজনে আপনার কাছে টাকা পাবে, টাকা দিচ্ছেন না, জুলুম করেন, এটাকে বলা হয় হকুল ইবাদ। হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে হাজার কোটি বার তওবা করলে জীবনও তওবা কবুল হবে না। এই জন্য তওবার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো, তওবা যদি বান্দার হক সংশ্লিষ্ট হয় তাহলে অবশ্যই হক আদায় করে দিতে হবে। মুসলমান ভাইরা আমার, তাহলে তওবা করলে কি লাভ? তওবা করলে দুই ধরনের লাভ। এক ধরনের লাভ হচ্ছে পরকালের লাভ, আর একটা হচ্ছে দুনিয়ার লাভ। পরকালের লাভ হলো আল্লাহ বলেন, আসা রব্বুকুম মাইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন তওবার দুই ধরনের উপকারিতা আছে, এক নাম্বার ইহকালের, দ্বিতীয় নাম্বার হচ্ছে পরকালের। তো পরকালের উপকারিতা হলো যদি কোনো বান্দা খাঁটি দিলে তওবা করতে পারে, আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এক নাম্বার লাভ, আসা রব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন তওবার পরকালীন যে লাভ, তার এক নাম্বার লাভ হচ্ছে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার লাভ, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দ্বিতীয় নাম্বার লাভ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত দিবে। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। যদি জান্নাত পেয়ে যায় আর কি লাগে? তওবার সবচেয়ে বড় উপকারিতা আল্লাহ গুনাহ মাফ করবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ জান্নাত দান করবে, এর চেয়ে আর কি লাগে? বলতে পারেন হুজুর তওবা যে করব দুনিয়াবি কিছু লাভের দরকার আছে, সব লাভ যদি পরকালের জন্য রাখেন তাই চলে নাকি? কিছু লাভ তো দুনিয়ার লাভও দরকার আছে। এ মুসলমান ভাইরা আমার, তওবা করলে দুনিয়াবি লাভও আছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আল্লাহর এক বান্দা এসে বলতেছে, হুজুর আপনি যেহেতু আল্লাহওয়ালা মানুষ, দোয়া করলেই কবুল, আপনি একটু দোয়া করেন, আমার এলাকার ভিতরে বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে খুবই কষ্ট হচ্ছে, আপনি একটু দোয়া করেন, আপনি দোয়া করলেই তো কবুল হয়ে যাবে, বৃষ্টি হবে, সমস্যা কি? আপনার দোয়া করতে তো কোনো সমস্যা নাই, আমরা তো টাকা পয়সা খরচ হচ্ছে না। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি দিবে, তবে শর্ত হলো তুমি তোমার খাঁটি দিলে তওবা করতে হবে। খাঁটি দিলে কি করতে হবে? তওবা করতে হবে। তুমি খাঁটি দিলে তওবা করো, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দিবে। লোকটা চলে গেছে। কিছুক্ষণ পর এক ব্যক্তি এসে হাজির, হুজুর আমিও বিশাল বড় এক সমস্যা নিয়ে আসছি। আমার সমস্যা হলো হুজুর, অনেক কষ্ট করে কিছু টাকা সংগ্রহ করছিলাম, চুরি হয়ে গেছে। এখন এইগুলো পাওয়ার কি কোনো সিস্টেম আছে? আপনি একটু দোয়া টোয়া করেন, দোয়া করলে যদি এটা পাওয়া যায়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার হারানো সম্পদ পেয়ে যাবা, কোনো সন্দেহ নাই, তবে খাঁটি দিলে তওবা করতে হবে, এটা তোমার আমল, যাও খাঁটি দিলে তওবা। উনিও চলে গেছে। এরপরে আরেকজন আসছে, হুজুর আমার সমস্যাটা আরো বড় সমস্যা, দীর্ঘদিন আগে বিয়ে করেছি হুজুর, কোনো সন্তানাদি হয় না, ছেলে মেয়ের মুখ দেখতে পারি না হুজুরে, বাড়ি কষ্ট মনে, আপনি একটু দোয়াটা করে দেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার জন্য দোয়া পরে করবো, আগে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে সন্তান দান করবে। ওই লোকটাও গেছে। এবার আরেকজন আসছে, আরেকজন এসে বলতেছে, হুজুর আমি কৃষক মানুষ, কিছু জমি জমার কাজ করি, আমার জমিনের ফসল প্রায় নষ্ট হয়ে যায়, ইন্দুর বান্দরে খেয়ে শেষ করে দেয়, আপনি একটু দোয়া করেন। এ দেখবেন অনেক সময় এই যে ধানের সময় হুজুরদের কাছে আপনারা খড়ি বড়া নিতে চান না, এটা জমিনের ভিতরে পুঁতে রাখলে ইন্দুর বান্দরে মানে বিরক্ত না করে। তো এই মর্মে একজন আসছে, এসে বলতেছে, হুজুর আমার জমিনের ফসল নষ্ট হয়ে যায়, আপনি একটু একটু দোয়া করে দেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার সবক হলো তুমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো, তোমার জমিনের ফসল চুল পরিমাণ নষ্ট হবে না, আমি হাসান বসরি বলে দিলাম। সুবহানাল্লাহ। এরপর আর একজন আসছে, উনি এসে বলতেছে, হুজুর আমাদের এলাকার ভিতরে একটা মাত্র নদী, নদীর পানি গেছে শুকিয়ে, চতুষ্পদ প্রাণীরও কষ্ট হচ্ছে, আমরা জমিনের চাষাবাদও করতে পারতেছি না, খুব একটা করুণ অবস্থা, আপনি দোয়া করেন যেন নদীতে আবার পুনরায় পানি ফিরে আসে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তাকেও বললেন, তুমি খাঁটি দিলে তওবা করো, এই নদীর ভিতরে পানি চলে আসবে। তাহলে সমস্যা কয়টা? পাঁচটা না? পাঁচটা সমস্যা। এই পাঁচ সমস্যা নিয়ে হাসান বসরির কাছে আসছে, উনি সমাধান দিয়েছে, তুমি খাঁটি দিলে তওবা করো।
যারা চলে গেছে ওরা তো আর দেখে নাই যে হুজুর কারে কি সবক দিছে। পাঁচজনার সবক যে একরকমের এটা তো ওনারা জানে না। জানে হলো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির একজন খাদেম। খাদেম বলতেছে বলতেছে হুজুর আপনার কাছে আমার এক কঠিন প্রশ্ন, বেয়াদবি যদি মনে না করেন হুজুর, একটা প্রশ্ন হলো এই পাঁচ ব্যক্তি পাঁচটা সমস্যা নিয়ে আপনার কাছে আসছে, আপনি সমস্যার সমাধান একরকমই দিচ্ছেন। স্বাভাবিক নিয়ম হলো ডাক্তারের কাছে গেলে রোগ যেরকমের ওষুধ সেরকমের হয়। এখন সবাইরই বড়ি যদি এক বড়ি দিয়ে দেওয়া হয় তো কাজ হবে? হুজুর আপনি তো তাই করলেন, পাঁচ ব্যক্তি পাঁচ সমস্যা নিয়ে হাজির হয়েছে, আপনি এই পাঁচ সমস্যার সমাধান এক তওবা দিয়ে ছেড়ে সেরে দিলেন। আমি জানতে চাই তওবার ভিতরে কি ক্ষমতা আছে যে এক তওবাই সমস্ত সমস্যার সমাধান করতে পারে? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি এটা বুঝবা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের ব্যাপারে তোমার মোটেও ধারণা নাই, যার কারণে তুমি এরকমের বলতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূহের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা খাঁটি দিলে তওবা করবে তাদের এই পাঁচ সমস্যার সমাধান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে করে দিবে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম তার উম্মতেরা তাকে জিজ্ঞাসা করেছিল, হুজুর এ তওবা করলে কি লাভ হবে? তখন নূহ আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খাঁটি দিলে তওবা করো, তোমাদের গুনাহের কারণে যদি আসমান থেকে আমি রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দেই, আমি সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি অবতীর্ণ করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কারো সম্পদ হারিয়ে যায়, ওই ব্যক্তিও যদি তওবা করে আল্লাহ তাআলা তার হারানো সম্পদ ফিরিয়ে দিবে। যদি কারো সন্তান না হয়, খাঁটি দিলে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ তাআলা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিয়ে সাহায্য করবেন। যদি কারো জমিনের ফসল নষ্ট হয়ে যায়, ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কারো জমিনের ফসল নষ্ট হয়ে যায়, খাঁটি দিলে যদি তওবা করতে পারে, আল্লাহ বলেন ওয়াজআল লাকুম আনহারা ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফসল ভালো করে দিবে, ফসলের উপর থেকে সব ধরনের বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে।
শুধু তাই নয়, যাদের অপরাধের কারণে নদীর পানি শুকিয়ে যাচ্ছে, আল্লাহ বলেন ওয়াজআল লাকুম আনহারা, আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহের কারণে যদি নদীর পানি শুকিয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমাদের নদীতে পুনরায় পানি দিয়ে দেব। তবে শর্ত হলো খাঁটি দিলে কি করতে হবে? তওবা করতে হবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমার বড় ভাই চলে আসছে, আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। মাত্র দুইটা কথা, সেটা হলো শুধু তওবা করলেই হবে না, তওবার পাশাপাশি আরো দুটি বিষয় আছে। এক নাম্বার বিষয়, গুনাহকে কখনো ছোট মনে করা যাবে না। আপনি যদি গুনাহকে ছোট মনে করেন তাহলে আপনি শেষ। আল্লাহ নবী বলেন ইয়াকুম ওয়া মুহাক্কারাতিদ যুনুব, আল্লাহ নবী বলেন সাহাবীরা, জীবনও কখনো গুনাহকে ছোট মনে করবা না, গুনাহ কখনো ছোট হতে পারে না। আল্লাহ নবী সাহাবীদেরকে বুঝায়, ও সাহাবীরা, তোমরা গুনাহকে ছোট মনে করো। উদাহরণস্বরূপ তোমরা একটা জঙ্গলের ভিতরে গিয়েছো, যেখানে তোমাদের রান্না রান্না করার প্রয়োজন দেখা দিয়েছে, কিন্তু কোনো জ্বালানি নাই। একটা দুইটা গাছের পাতা আছে, একটা দুইটা গাছের পাতা দিয়ে কি রান্না করা যাবে? আল্লাহ নবী বলেন সাহাবীরা, তোমাদের জামাতে যদি দশ পনেরো জন সাহাবী থাকো, দশ পনেরো জনের মিলে যদি পাতা কুড়াও, এই সব পাতাকে যদি একত্রিত করা হয় তাহলে এই সব পাতা দিয়ে কিন্তু রান্না করা সম্ভব হয়। আল্লাহ নবী বলেন এই গুনাহ যতই ছোট হোক না কেন, এই ছোট ছোট গুনাহকে যখন একত্রিত করা হবে, এই ছোট ছোট গুনাহ একজন মানুষকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বালায় দিবে। এই জন্য গুনাহ কখনো কি হতে পারে না। আল্লাহ নবী বলেন যে মুমিন গুনাহকে কত কঠিন মনে করে। মুমিন মনে করে একটা আমি মানে মুমিনের কাছে গুনাহটা কত বড়। আল্লাহ নবী উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে একটা পাহাড়, বিশাল বড় পাহাড়, পাহাড়ের উপরে অনেকগুলো পাথর আছে, এই পাহাড় পাহাড়ের নিচে একটা লোক দাঁড়িয়ে আছে। ওই লোকের অন্তরের ভিতরে কি পরিমাণ ভয়, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ওই পাহাড়ের উপর থেকে একটা পাথর কিন্তু তার শরীরে পড়ে তার জীবন শেষ হয়ে যেতে পারে। আল্লাহ নবী বলেন মুমিনের কাছে গোনা এরকমের বড় কঠিন। ওই লোকটা যেমনি ভাবে চব্বিশটা ঘন্টা ভয় করে যে কোনো মুহূর্তে আমার শরীরের উপরে পাথর পড়তে পারে, মুমিন ছোট্ট গুনাহকে এরকম বড় মনে করে। পক্ষান্তরে আসেন মোনাফেক। মোনাফেক গুনাহকে কত ছোট মনে করে? নাকের উপরে যদি মাছি পড়ে, এই মাছিকে টুক্কা দিতে টুক্কা দিয়ে ফেলে দিতে মনে হয় অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, একেবারে সহজ না। আল্লাহ নবী বলেন মুনাফিকের কাছে গুনাহ এরকম সহজ। মুনাফিক ওর কাছে গুনাহ করা একেবারে সাধারণ বিষয়, গুনাহ এটা কোনো জিনিস হলো নাকি? নাউজুবিল্লাহ। তাহলে বলতেছিলাম যে গুনাহকে ছোট মনে করা যাবে না। দ্বিতীয় নাম্বার, যেই সমস্ত আমল করলে গুনাহগুলো মুছে যায় ওই আমলগুলো বেশি বেশি করতে হবে। আল্লাহ নবী বলেন ও সাহাবা একরাম, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিদ দারাজাত। ও সাহাবা একরাম, এমন কিছু আমল সম্পর্কে কি তোমাদের বলবো না যেই আমল করলে তোমাদের গুনাহ মাফ হবে, তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে? সাহাবা একরাম বলেন, হুজুর বলবেন না মানে অবশ্যই বলবেন, বলেন। আল্লাহ নবী বলেন, ইসবাগুল ওযুই আলাল আলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিযারুস সালাত বা'দা সালাত। আল্লাহ নবী বলেন, হ্যাঁ, কষ্ট করে করে ওযু করা। শীতকাল আসছে, এই শীতকালে কষ্ট করে করে ওযু করা। দ্বিতীয় নাম্বার কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদের দিকে যাওয়া। তিন নাম্বার ওয়া ইনতিযারুস সালাত বাদা সালাত।